ইউটিউবে কাজ করতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি পরিশ্রমী হতে হয়। পরিশ্রমী না হলে কখনো Youtuber হওয়া যায় না। ইউটিউব হচ্ছে অভিজ্ঞতার জায়গা। এখানে তুমি যত বেশি কাজ করবে তত বেশি শিখবে এবং কাজ করতে গেলে তোমাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। এটা কিন্তু বাস্তব সত্য যে ইউটিউবে কাজ করতে গেলে লাক লাগে। যাদের লাক ফেভার করে ওরা খুব দ্রুত সাকসেস পায়, কিন্তু যাদের লাক ফেভার করে না ওরা কিন্তু দ্রুত সাকসেস পায় না, একটু দেরি করে পায়। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী পরিশ্রম করলে, কাজ করলে সাফল্য আমরা পাবই। শুধুমাত্র আমাদেরকে মহান আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে এবং নিজেদের উপরে বিশ্বাস রাখতে হবে। আমি দোয়া করি সবাই যাতে অনেক বড় Youtuber হয়, সবার পরিশ্রম যাতে সার্থক হয়, সবাই যাতে তাদের সাফল্যের মুখ দেখতে পারে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 9টা বাজে। নুডলস রান্না করব, তাই ডিমগুলো স্ক্র্যাম্বল করে নিচ্ছি। আজকে সকালে আমার নুডলস দিয়ে নাস্তা করব। প্রতিদিন তো রুটি বানানো হয় না, কারণ রুটি বানাতে গেলে স্কুলে যেতে অনেক দেরি হয়ে যায়। যেদিন যায় না স্কুল বন্ধ থাকে সেদিন রুটি বানাই, এছাড়া খুব কমই বানানো হয়। আর সত্যি কথা বলতে কি, এগুলো বানিয়ে খেতে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে সকালবেলা পরোটা খেতে অনেক ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে সেটা করা হয় না। ইদানিং ইউটিউবে কাজ করতে করতে আমি অনেক বেশি হাঁপিয়ে গেছি। মাঝে মধ্যে কাজ করতে আর ইচ্ছা করে না। 4টা বাচ্চা সামলিয়ে আবার ইউটিউবে কাজ করা সত্যি অনেক কষ্টকর হয়ে যায় আমার কাছে। তারপর আমি করি, কি করব বলো, আমার তো কিছু করার নেই। কারণ এই 4টা বাচ্চা মানুষ করতে হলে তো ফিনান্সিয়াল সাপোর্ট অনেক বেশি দরকার পড়বে। বাবুর আব্বুর পক্ষে তো আর এই সব কিছু করা সম্ভব নয়। আমি যদি ওনাকে একটুকু হেল্প করতে পারি বা আমি যদি আমার বাচ্চাদের জন্য কিছু একটা করতে পারি, তাহলে সেটা বাচ্চাদের জন্য যেমন ভালো হবে ঠিক তেমনই আমার জন্য অনেক ভালো হবে। কিন্তু কিভাবে হবে, কিভাবে আমি এগুলো করব? এত বেশি পরিশ্রম করি কিন্তু সেভাবে কোনো ফল পাই না। ইউটিউবে কাজ করতে গেলে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি পরিশ্রমী হতে হয়। পরিশ্রমী না হলে কখনো Youtuber হওয়া যায় না। আমার তো স্বপ্ন আমি অনেক বড় Youtuber হব, এটা আমার অনেক বড় একটা স্বপ্ন। কিন্তু সেটা আমার কখনো পূরণ হবে কি না আদৌ আমি সেই স্বপ্নের ভিতরে যেতে পারবো কি না জানি না, কিন্তু চেষ্টা করে যেতে হবে। যতটুকু আমার পক্ষে করা সম্ভব ততটুকুই আমি করব। এর বাইরে গিয়ে আমি কীভাবে করব বলো? আমার কাছে যা আছে, আমার সামর্থ্যে যা কুলায় তাই আমি ভিডিও করে দেখাই। আমি তো এর বাইরে কোনো কিছু বা এর থেকে এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে পারবো না, সেটা তো আমার পক্ষে করা সম্ভব নয়। মাঝে মধ্যে আমার কাছে মনে হয় আমি যে ইউটিউবিং করি এটাই আসলে অনেক বড় কিছু। ভিডিও করা সেটা পরের কথা, আমি যে প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করি সেটাই মনে হয় আমার জন্য অনেক বড় কিছু। সবাই সেটা পারে না, আমি সেটা পারি বা করার চেষ্টা করি, তার জন্য মহান আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া জানাই। কিন্তু মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাই, কাজ করতে ইচ্ছা করে না। এত কষ্ট করি, কাজ করি, কিন্তু ভিউজ সেভাবে পাই না, যার কারণে মনটা অনেক খারাপ হয়ে যায়। আসলে শুধু আমি না, যারা Youtuber ওদের সবারই একই অবস্থা। ইউটিউবে কাজ করতে গেলে অনেক বেশি পরিশ্রমী হওয়া লাগে। একটা কথা আছে না, ভালো কোনো শেষ নাই। যত ভালো তুমি দেখাতে পারো, ভালোর শেষ নেই, সেটাই তোমাকে করতে হবে। কিন্তু ভালো কাজ যে করবে তারও তো একটা আগ্রহ থাকা দরকার, তাই না? যদি ভিউসের এই অবস্থা হয় তাহলে ভালো কাজ কীভাবে আসবে, কীভাবে করে মানুষ পরিশ্রম করবে আরও বেশি করে। দেখা গেল যে একটু একটু করে ভিউজ বাড়লে মানুষের কাজ করার আগ্রহ বাড়ে। যে ভিউজটুকু পাই আমরা, ওই ভিউজটুকু কিন্তু আমাদের জন্য সাফিসিয়েন্ট ভিউজ না। ওই ভিউজ দিয়ে আমাদের কিছুই হবে না, ওই ভিউজ দিয়ে আমরা কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবো না। বাট হ্যাঁ, আমাদের একটা আগ্রহ হবে, কাজ করার উৎসাহ বাড়বে। আমরা যারা ভিডিও আপলোড করি তারা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি। অনেকে আছে কারো কোনো সাপোর্ট পায় না, আবার অনেকে আছে অনেক সাপোর্ট পায়। যারা পায় তারা তো পায়, কিন্তু যারা পায় না তাদের অনেক কষ্ট হয় ইউটিউবিং করতে। আমি কোনো সাপোর্ট পাই না কারো কাছ থেকে, শুধুমাত্র মনের জোরেই আমি এ পর্যন্ত এসেছি। আমার একটা ছোট্ট Youtuber আপু আছে, যার সাথে মনের সব কথা শেয়ার করি। সেও আমার মতন ইউটিউবে কাজ করে। আমরা দুজন দুজনের সাথে মনের সব কথা শেয়ার করি। সে আমাকে সাপোর্ট দেয়, আমি তাকে সাপোর্ট দিই, এইটুকুই। আমরা কেউ কাকে দেখিনি, জাস্ট শুধু ফোনে আমরা মেসেজে কথা বলি। সত্যি ও আছে বলে আমি এখন চ্যানেলে কাজ করতে পারতেছি। ও যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমি চ্যানেলে কাজ করতে পারতাম না। ওর সাপোর্ট পেয়েই আমি সামনে এগিয়ে যাচ্ছি। ঠিক তেমনই আমি ছাড়া ও চ্যানেলে কাজ করতে পারতো না, আমি ওকে সাপোর্ট দিই বলেই ও সামনে এগিয়ে যাচ্ছে। আসলে জীবনে চলার পথে এমন একজন মানুষ লাগে যার হাত ধরে সামনে এগিয়ে যাওয়া যায়, যার হাত ধরে জীবনের স্বপ্নগুলো দেখা যায়, স্বপ্ন পূরণ করার চেষ্টা করা যায়, সাকসেসের চরম মুহূর্তে পৌঁছানো যায়। যারা আমার মতন ইউটিউবে কাজ করো তাদের সবাইকে বলতেছি, আশা ছেড়ো না, কাজ করে যাও, সামনে এগিয়ে যাও। তোমাদের মনে ইচ্ছা মতো ভিডিও তৈরি করো, ভিডিও আপলোড করো, যেভাবে খুশি সেভাবে ভিডিও আপলোড করো, যেভাবেই তোমরা পারো সেভাবেই সামনের দিকে এগিয়ে যাও।
কে কীভাবে বানালো, কে কত সুন্দর ভিডিও দিল, এসব দেখবে না, এসব নিয়ে একদমই ভাববে না। তোমার কন্টেন্ট ভালো হলে তোমার ভিউজ হবেই। তুমি যদি কঠোর পরিশ্রম করতে পারো তাহলে তুমি ইউটিউবে সাকসেস হবেই, কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। ইউটিউব হচ্ছে অভিজ্ঞতার জায়গা। এখানে তুমি যত বেশি কাজ করবে তত বেশি শিখবে এবং কাজ করতে গেলে তোমাকে অক্লান্ত পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। তুমি যত বেশি পরিশ্রম করবে তত বেশি তোমার কাজটা সুন্দর হবে, নিখুঁত হবে। কাজ করতে করতে যখন তুমি একদম অভিজ্ঞ হয়ে যাবে তখন তুমি নিজেই বলবা যে তোমার এই ভিডিওটা ভালো ছিল না, এই কন্টেন্টটা ভালো ছিল না। তখন তোমার আগে ভিডিও দেখলে তোমার নিজেরই হাসি পাবে। তাই ইউটিউবে কাজ করতে গেলে পরিশ্রমের কোনো বিকল্প নেই, বেশি বেশি করে পরিশ্রম করতে হবে। অমুকে এত ভিউজ পেলো, অমুকে আঙুল ফুলে কলা গাছ হলো, আমি কেন হলাম না, আমার দ্বারা কেন হলো না, আমি কেন ভিউজ পেলাম না, এইসব কান্নাকাটি করা বন্ধ করতে হবে। এগুলো যত বেশি করবে তত বেশি তোমার কাজে ক্ষতি হবে। এগুলো করলে তুমি কাজ করার আগ্রহ হারিয়ে ফেলবে, তোমার কাজে মন নষ্ট হয়ে যাবে। তাই কখনো এসব কাজ করবে না। তুমি যা ভিউজ পেয়েছো তাতেই তুমি খুশি থাকবে এবং সামনে আরও বেশি ভিউজ পাওয়ার জন্য চেষ্টা করবে। আমি এমন অনেক ইউটিউবারকে দেখেছি তাদের ভিউজ খুবই কম ছিল, কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করতে করতে হঠাৎ করে ওদের ভিউজ এত বেড়ে গেছে যে আমি নিজে অবাক হয়ে যাই ওদের চ্যানেল দেখলে। আমার কাছে খুব খারাপ লাগে যে আমি কি করলাম, কেন গ্যাপ দিলাম, কেন কাজ করলাম না, কেন এই সময়গুলো নষ্ট করলাম। যদি আমি ধৈর্য ধরে একটু কাজ করে যেতাম তাহলে আমার চ্যানেলটাও র্যাঙ্কিংয়ে আসতো, আমারও ভিউজ বেড়ে যেত। বাট আমি সেই ধৈর্য ধরে কাজ করতে পারিনি। কিন্তু এখন আমি আর সেই ভুল করব না, আমি আর হাল ছাড়বো না। আমি প্রতিদিন ভিডিও আপলোড করে যাব, আমি কঠোর পরিশ্রম করব, আমি অক্লান্ত পরিশ্রম করব। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি কাজ করার চেষ্টা করব, ভালো কাজ, ভালো ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সেটা আমার স্টাইল হবে, আমি অন্য কাউকে নকল করে কাজ করব না। যেটা আমার কাছে ভালো লাগে, যে সম্পর্কে কথা বলতে আমার কাছে ভালো লাগবে, যে সম্পর্কে ব্লগ করতে আমার মনে টানবে, যে কাজে ব্লগ করলে আমি শান্তি পাবো, সন্তুষ্টি পাবো, সেই কাজে ব্লগে আমি করব। সবাই তো আর সাফল্য পায় না, কিছু কিছু মানুষ সাফল্য পায়, আবার কিছু কিছু মানুষ সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছায় কিন্তু সম্পূর্ণ পায় না, তারপরেও তো পায়। যতটুকু সে পায় ততটুকু তার জন্য অনেক বড় কিছু। আসলে আমাদের সবাইকে আমাদের নিজেদের অবস্থানকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে যে আমি এতটুকু কাজ করে এই জায়গায় এসেছি, আমি আরও বেশি কাজ করলে এর থেকে আরও ভালো জায়গায় আসবো। এটা ভাবলে চলবে না সে এত দ্রুত আসলো, আমি কেন আসলাম না। হাতের পাঁচ আঙ্গুল কখনো সমান হয় না, সবার ভাগ্য এক হয় না। এটা কিন্তু বাস্তব সত্য যে ইউটিউবে কাজ করতে গেলে লাক লাগে। যাদের লাক ফেভার করে ওরা খুব দ্রুত সাকসেস পায়, কিন্তু যাদের লাক ফেভার করে না ওরা কিন্তু দ্রুত সাকসেস পায় না, একটু দেরি করে পায়। দেরি করে যে সাকসেসটা ওরা পায় সেটার মূল্য ওরা বুঝতে পারে, সেটাকে ওরা ধরে রাখার চেষ্টা করে।
যারা দ্রুত সব কিছু পেয়ে যায় ওরা কিন্তু তার মূল্য বুঝে না এবং সেটা ধরে রাখার চেষ্টা করে না। এই কারণে অনেক ইউটিউবারই নিমেষে হারিয়ে যায়, ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কারণ লাফালাফি করেছিল, ওরা উপরে উঠে গিয়েছিল, পরে আর সেভাবে পরিশ্রম করেনি, ফলও পায়নি, কাজ ছেড়ে দিয়েছে। এরকম বহুত ইউটিউবার আছে। কিন্তু যারা অক্লান্ত পরিশ্রম করে উপরে উঠে গিয়েছে ওরা কিন্তু কাজ ছেড়ে দেয়নি, ওরা কিন্তু এখনও কাজ করে যাচ্ছে। এরকম অনেক চ্যানেল তোমরা দেখবে যারা বহুত আগে চ্যানেল খুলেছে এবং সাফল্যের চরম শিখরে পৌঁছে গিয়েছে, তারা কিন্তু এখনও কাজ করতেছে, ওরা কিন্তু কাজ ছেড়ে দেয়নি। তাই আমাদেরকেও অনেক বেশি কাজ করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, পিছন ফিরে তাকালে হবে না, পিছনে কি হচ্ছে এগুলো দেখা যাবে না। আমরা শুধু সামনে এগিয়ে যাব, সামনের দিকে কাজ করে যাব, ইনশাল্লাহ সাফল্য আমাদের আসবেই। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী পরিশ্রম করলে, কাজ করলে সাফল্য আমরা পাবই। শুধুমাত্র আমাদেরকে মহান আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে এবং নিজেদের উপরে বিশ্বাস রাখতে হবে যে আমরা পারবো, আমরা চাইলে করতে পারবো, আমাদের দ্বারা হবে। এই বিশ্বাসটা আমাদের রাখতে হবে নিজেদের প্রতি, তাহলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো, সাফল্যের মুখ দেখতে পারবো। আর যদি দুই দিন কাজ করে তিন দিন হতাশ হয়ে যাই, কাজ বন্ধ করে দেই, কাজ না করি, তাহলে কিন্তু কখনোই আমরা সাফল্যের মুখ দেখব না। সবসময় শুধু ভাগ্যকে দোষ দিয়ে যাব, কিন্তু কোনো কিছু পাবো না। সবার আগে নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে, তারপরে ভাগ্যে দোষ দিতে হবে। নিজে পরিশ্রম করেও যদি না পাই তখন সেটা বলা যাবে যে ভাগ্যে ছিল না তাই পাইনি। কিন্তু পরিশ্রম না করে যদি আগে ভাগ্যকে দোষারোপ করি তাহলে কিন্তু সেটা হবে না। পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আমাদের ইউটিউবার আছি তারা কিন্তু এই লাইকের উপরেই কাজ করে যায়। লাইক বেশি হলে, কমেন্টস বেশি হলে আমাদের কাজ করার আগ্রহ অনেক গুণ বেড়ে যায়। যদিও আমরা এখান থেকে কোনো কিছু পাই না, কিন্তু তারপরও তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা, এগুলো আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে, কাজ করার জন্য অনেক বেশি আগ্রহী করে তোলে, অনেক বেশি মোটিভেট হই আমরা তোমাদের মতামত পেলে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, তোমাদের এই ছোট্ট আপুকে আপন করে নাও। আর যারা এই কাজটা আগেই করে নিয়েছো তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তর থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। আমি দোয়া করি সবাই যাতে অনেক বড় ইউটিউবার হয়, সবার পরিশ্রম যাতে সার্থক হয়, সবাই যাতে তাদের সাফল্যের মুখ দেখতে পারে, কেউ কম কেউ বেশি, কিন্তু সাফল্য যেন পায়। আপুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে সাফল্য মুখ দেখতে পারি, আমার এই কষ্ট যাতে বৃথা না যায়, আমি যাতে আমার পরিশ্রমের ফল পাই।
আজকে আবার বাঁধাকপি পাকোড়া বানাচ্ছি। বাবুরাবু কালকে রাতে একটা মাঝারি সাইজের বাঁধাকপি নিয়ে এসেছিলো, ওটাকে অর্ধেক কেটে পাকোড়া বানিয়ে নিয়েছি আর বাকি অর্ধেক কেটে ফ্রিজে রেখে দিয়েছি, কালকে ভাজি করে নিব। কারণ পাকোড়া খেলে পরে আর ভাজি খেতে ভালো লাগে না। সেদিন বাঁধাকপি পাকোড়া বানিয়েছিলাম, ভাজিও করেছিলাম, কিন্তু ভাজিটা খেতে পারিনি। অনেক কষ্টে জোর করে খেয়েছি যাতে নষ্ট না হয়, তাই আজকে আর ভাজি করিনি। শবে বরাত চলে এসেছে, তোমরা কে কে শবে বরাতের জন্য প্রস্তুতি নিচ্ছ? শবে বরাতে তোমরা কে কে হালুয়া বানিয়ে খাও? আমি তো প্রতি বছর শবে বরাত আসলে হালুয়া বানিয়ে খাই, আমার কাছে খুব ভালো লাগে। আসলে ছোটোকাল থেকে খেয়ে অভ্যস্ত তো, তাই এই সময় আসলে আমি হালুয়া বানিয়ে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। যদিও একটু কষ্ট হয়, তারপরে বানিয়ে খেতে অনেক ভালো লাগে। শবে বরাতের দিন চালে আটা দিয়ে রুটি বানাই, গরু মাংস দিয়ে খাই, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে রাতেরবেলা নামাজ পড়ি, এই সব কিছু মিলিয়েই দিনটা খুব ভালোই যায়। জানি না এবারে কি হবে, এবারে শবে বরাতে হালুয়া বানাতে পারবো কি না, চালে আটা রুটি বানাতে পারবো কি না, নামাজ পড়তে পারবো কি না জানি না, তবে চেষ্টা করব যাতে সব কিছুই করতে পারি ইনশাল্লাহ। আজকের পাকোড়াটা খেতে অনেক মজা হয়েছে, কিন্তু তেল একটু বেশি হয়ে গিয়েছে। পাকোড়াটা খাওয়ার সময় মনে হলো আমি যেন গরু মাংসের পুর খেলাম, বুঝতে পারলাম না এরকম কেন মনে হলো, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে। জায়ানকে তো পাকোড়া খাওয়াতেই পারি না, সায়রা একটু খায় আর সাওদা খায়, আমরা তিনজনই খাই, জায়ান একটুকুও খায় না। পেট ভরে পাকোড়া খাওয়ার পরে চা বানাতে চলে এলাম। আজকের পাকোড়াটা সন্ধ্যায় বানিয়েছি, সকালে বানাইনি, তাই মনে হয় খুব বেশি খেতে পারিনি, কয়েকটা খেয়েই পেট ভরে গিয়েছে। বাচ্চারাও বেশি খায়নি, অল্প খেয়েছে। রাতেরবেলা ভাত দিয়ে খেয়ে নিব। আর তাছাড়া বাবুর আব্বু তো আছেই, উনি তো পারলে সবই খেয়ে ফেলে। মুখে বলে আমি এত বেশি খাই না, কিন্তু সামনে রাখলে সব খেয়ে ফেলে। শবে বরাতের জন্য কিছু বাজার করতে হবে, সেগুলো কিনলে আগামী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আমার ভাঙ্গা কাপ নিয়ে অনেকে অনেক কমপ্লেন, তাই আজকে আর ভাঙ্গা কাপে চা খেলাম না। আসলে এত বেশি ব্যস্ত থাকি যে কাপ কেনার সুযোগই হয় না। শবে বরাতের পরে একদিন সময় করে গিয়ে কাপ কিনে নিয়ে আসবো। আমি জানি ভাঙ্গা কোনো কিছু ইউজ করা ঠিক না, কিন্তু কী করব, চাইলে তো আর সব কিছু নিয়ে আসা যায় না। তাছাড়া সব জায়গায় সব কিছু পাওয়াও যায় না, এই কারণে অনেক কিছু আনতে গেলে একটু সময় লেগে যায়। আমার আবার একটা বাজে অভ্যাস আছে, কিছু কিনতে গেলে আরও বেশি কিছু কিনে ফেলি, যার কারণে অনেক সমস্যায় পড়ে যাই। শবে বরাতে বাজার করতে হবে, টাকা পয়সা লাগবে, এই কারণে কাপের দোকানে যাওয়া হচ্ছে না। তোমরা প্লিজ কিছু মনে করো না, একটু সহ্য করে নিও।
আসলে আমরা সবাই এরকম, সংসার জীবনে এমন কিছু থাকে যেগুলো চেঞ্জ করতে হবে, কিন্তু চেঞ্জ করা হয় না, হয় সেটা মনে থাকে না কিংবা সেটা করতে ইচ্ছা করে না। এই কাপটা আমার চেঞ্জ করতে ইচ্ছা করতেছিল না, কারণ এটা আমি কিনেছি বেশি দিন হয়নি। তাছাড়া কাপটা অনেক ভালো, এটাতে গরম চা রাখলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, সহজে ঠান্ডা হয় না। তাই ঠিক করেছি সেম আরেকটা কাপ কিনে নিব। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।